কই লোকজন কই? কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
তুমি ভালো আছো নাকি?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তোমার এই দোকান কি নতুন উদ্বোধন করলেন নাকি?
হ্যাঁ, আজকে এই উদ্বোধন করছি ভাই।
তাই অনেক সুন্দর করছো তো, তো বাংলাদেশি দোকান।
জি। হ্যাঁ। হ্যাঁ, বাংলাদেশিদের জন্য।
আচ্ছা, আমি মনে মনে ভাবতাম যে বাংলাদেশিরা কেন এই পারক্রির দোকান করে না কেন, ঠিক আছে, এখানে তো প্রচুর চাহিদা রয়েছে।
হ্যাঁ।
তা তোমার এই দোকানে কী কী সুবিধা রয়েছে ভাইয়া?
আহ, আহ, মেয়েদের জন্য আছে এবং ছেলেদের জন্য আছে।
তো ছেলেদের চুল কাটাতে কত নাও তোমরা?
আহ, দশ ইউরো করে।
দশ ইউরো করে।
হ্যাঁ।
তো এই ঠিকানাটা কি? ঠিকানাটা বলে দাও তো।
হলো উম, Via venti settembre numero uno.
হ্যাঁ, Numero uno, via Settembre numero uno. ওকে, তো যাক, ভালো হয়েছে, বাংলাদেশিদের দোকান একটা প্রয়োজন ছিল ইটালিতে। তো যারা ইতালির এই legnano শহরে বসবাস করেন আপনারা সবাই এই ছোটো ভাইয়ের দোকানে আপনারা আসবেন এবং বাংলাদেশি দোকান অনেক সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ওকে ভাই, তুমি ভালো থাকো ইনশাল্লাহ, আবার কথা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। একদম ওই যে কার্দোশি স্কুল দেখতে পাচ্ছেন, এই যে কার্দোশি স্কুলের একদম পাশে, একদম পাশে, এখানে আপনারা সবাই চলে আসবেন। এই অনেক লোক আসতেছে চুল কাটাইতে। আল্লাহ হাফেজ।